তোর পা সারা। ও সাই সাই কিন্তু দেয় জান। ও মোবাইল দেখলে আমি তো কি আপু সেলফি তুলবো একটু উপরে চাও তো, আর এমন করে উপরে চাইছে বেটা, আমি তো অবাক। রসগোল্লা শিয়ে পর রসগোল্লা। হ্যাঁ, একটা তেনা দাও তোর মুখটা মশাই।
ওই জায়গায় যে একটা ব্যাগ রাখছিলাম না, যে ফুবু যেটা দিছে সেটা,
আছে ওর মধ্যে ঢুকাইতিস।
ওটা একটু ধোয়া লাগতো।
ওই প্যাক ধুলে একদিনও ভরতে পারবো না, নষ্ট হয়ে যাবে।
তা কি করবি?
ওর তেল তেল দেওয়া লাগে, তেল দিয়ে মুছলে চকচক করবে। ওইসব জিনিস কোনো সময় পানি লাগাইতে হয় না, নয়তো পুরো নষ্ট হয়ে যায়। পানি লাগাইলে টেকবে এক মাস, আর পানি না লাগাইলে টেকবে কম হইলে দুই বছর। দাও দাও দাও, মোবাইল দিক চাইছে এবার হাত খায়। হুম,
তোমাকে এদিকে তেলাপিয়া মাছ কত করে কেজি?
একশো বিশ।
আমার একটু তো একশো বিশ, একশো বিশ এক না তা তাহলে পার্থক্য কি হলো? ও ওইটি যদি একশো বিশ হয়, এটিও একশো বিশ, তাই পার্থক্য কি?
সব জায়গায় মাছের দাম এক। এদিকে চাষ হয় না, বরগুনার ওদিকে চাষ হয়। তুমি দেখছো ওদিকে কি মাছের ভেড়, নদীর মধ্যে পর্যন্ত মাছ চাষ করে, তুই জানো?
এদের মাছ বলে চাষ হয় যে নদী নালা খাল বিল, তা আবার মাছ চাষ হয়।
নদীর মধ্যেই দিয়ে চাষ করে, ওই জাল দিয়ে, বিশাল বিশাল ট্যাঙ্কারের জাল দিয়ে চাষ করে। এই তো সুস্বাদু।
যদি আমি যদি চিংড়ির ঘের হলো না তাহলে বুঝলো, কারণ চিংড়ির ঘের দিয়ে চাষ করে।
হ্যাঁ, তো খুলনা চাষ করে, খুলনা এরপর বরগুনা পিরোজপুর চাষ করে, ওইদিকে এসে খুলনা সাইড।
খুলনা কে ওই দিকেও চাষ করে, পটুয়াখালী।
আরে বাড়া তুই এই কথা বল, আর যদি ষাট সত্তর টাকা কেজি কিনবে মাছ, তেলা।
ষাট সত্তর টাকা। আর ওই আছে সাগরের মাছের দাম কম।
হুম।
সেদিনকেও বিশ টাকার মাছ কিনে এনেছে।
একবার নিয়ে আসলো সিলভার কাপ মাছ কিনে নিয়ে আসলো, উদয় আশি টাকা কেজি, নব্বই টাকা কেজি। আর আমার ওটি কত করে? দুইশো টাকা কেজি।
ওদিকে মাছের দাম কম, ওই যে ওদিকে চাষ হয়, বরগুনার ওদিকে চাষ হয় গেড়ে বিশাল। তোরা মনে করো কি বরিশাল মানে নদী, এই মানে
আরে এগুলো না নদীর থেকেই মাছটা আসে বেশি।
হিসাব করে আমার কাছে নদী তুই যে যতটুকু চোখে দেখছো অতটুকু যদি পুকুর হইতো তাহলে কতটুকু মাছ চাষ করা যায়? অনেক অনেক কিছু চাষ হয়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চাষ হচ্ছে। শহরের মধ্যে সব তরমুজ, এক একটা তরমুজের আয়তন, শহরের আয়তন হবে মনে করো দশ বারো কিলোমিটার। এখন তো মনে করো যে একবারে সাজিয়ে দেবে, এক ক্ষেত তরমুজ চাষ হইলেই পুরো বরিশালের মানুষ খাইতে পারে। এদিকে এই চাষের মাছ সস্তা কথা না, চাষের মাছ সস্তা হয়েছে যে তোর এই সাগরের মাছের জন্য।
কেউ খায় না।
যেখানে সাগরের মাছের ভিটামিন বেশি, চাষের মাছের ভিটামিন কম। এটা আমাদের দেশের এক বস্তির
হুম। তাছাড়াও ওই ইয়ার মাছের মধ্যে হলে যে একটু পোয়া মাছ ভাজা না দিলে ভালো লাগে খেতে। আর আর কি আছে, সুরমা, সুরমাটা এই।
কত মাছ আছে ওর গেলে খাইছো মাছ ভালো লাগে।
আর হলে ভাল লাগে না।
মাছ তো তুই দেখোই না, খাবি মাছ উঠবে এখন এই পানির সময়।
হুম। এখন অনেক উঠবি, দামও যাবে কম।
ওই দেখছো এইমাত্র এক বেটা একটা ব্যাগে করে মাছ লয়ে গেছে এইমাত্র।
কবে
এরা ওই যে সূচনার বাপে যে মহিলা কইছিল, বউ তুমি যে চিকন হয়ে গেছো, তোমার বাপে ভাত খাওয়ায় না, এই এই মহিলার স্বামী চিকন
বিক্রি করবে?
খায়, বিক্রিও করে, কিন্তু আমার কাছে করবে না।